হ্যালো গাইস, কি অবস্থা? আশা করি সবাই আছো ভালো। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে। তো গাইস, তোমরা তো সবাই জানতে পারতেছো, দেখতে পারতেছো যে হত্যা মামলায় তৌহিদ আফ্রিদিকে পাঁচ দিনের রিমান্ডে দেওয়া হয়েছে। তা পাঁচ দিনের মধ্যে কি কি দিতে পারে ভাই, কমেন্টে জানাও তো তোমরা একটু, পাঁচ দিনে কি কি ঘটতে পারে, কি কি দিতে পারে, ঠিক আছে? যাই হোক, একটু মজা করলাম। তো মূল টপিকে আসি। আসলে মূলত ভাবে তৌহিদ Afridi তৌহিদ আফ্রিদিকে যে গ্রেপ্তার করছে এটা কম বেশি বাংলাদেশের মানুষ সবাই জানছো। আসলে এটা না জানার মতো কিছুই না, ভাইরাল টপিক, মানে গরম টপিক, সবাই জানো যে গ্রেপ্তার করছে। আসলে অনেকেই যার পাগলা ফ্যান আছো যে ভাই কেন গ্রেপ্তার করা হয়েছে, ভাই কেন গ্রেপ্তার করা হয়েছে, বাইরে তো গ্রেপ্তার করতেই পারে না, হ্যাঁ আর্মি যারা দাবি করতেছো, ঠিক আছে, যে মূলত কি কারণে তার গ্রেপ্তার করা হইলো। পোলাপাইন একটু থামো, রিল্যাক্স, দম লও, তোমাদেরকে আমি মানে বুঝাইতাছি তোমাদের গুরুজনকে কেন গ্রেপ্তার করা হয়েছে, ঠিক আছে? কারণ তোমরা তো হয়তো বা জানো না, তোমাদের গুরুজন আওয়ামী লীগের চামচা বলতে পারো, ঠিক আছে, যার কিনা যে লিঙ্ক বেরিয়েছিল ডিবি হারুনের, ঠিক আছে, তার খাস লোক বলতে পারো। আর ডিবি হারুন যে কিরকম ছিল, তোমাদের নানি শেখ হাসিনা যে কিরকম ছিল, এটা তো কম বেশি তোমরা সবাই জানো, তোমাদেরকে ভাঙ্গা বলার মতো না। তো আমরা যেই জায়গায় জুলাই আন্দোলনে পুরো বাংলাদেশের মানুষ যেমন মানে হাহাকার লাগছিল, যেমন টেনশনে ছিল, যেমন দৌড়াদৌড়ির ভিতরে ছিল, ঠিক ওই সময় আমাদের এই যে tawhid Afridi নীরবতা পালন করছিল। ওই সময় নীরবতা পালন করছিল, ঠিক আছে, আন্দোলনের শরিকও হয় নাই গা, যেমন তেমন কোনো মানে কিছুই করে নাই গা ধরতে গেলে, ঠিক আছে। কারণ আছে তো, কারণ হইতাছে তারা তো ওই দলের লোক, ওই দলের লোক, কারণ তারা তো ভাবেও নাই গা যে মানে আমাগো নানি, দুঃসম্পর্কের নানি যে পল্টি খেয়ে যাবো গা, এটা তো কেউ ভাবে নাই গা, যে কারণে তারা নীরবতা পালন করছিল। মূলত ভাবে আমরা যেটা বলতে চাইতাছি যে মূলত আমাদের জনপ্রিয়তা ব্লগারকে কেন পাঁচ দিনের রিমান্ডে দেওয়া হলো আর কেনই বা তারে ধরা হইলো, ঠিক আছে, এইটাই নিয়ে আসলে মূল কাহিনী, যে কেন ডিম দিবে নাকি মানে কি দিবে সেটা তারাই ভালো জানে, এই কারণেই তারে ধরা হইছে, ঠিক আছে। যে এরম ভাবে নীরবতা পালন করছে, সে বুঝাইতে চাইছে যে আমি ওই দলের একটা খুঁটি, ওই দলের একটা খুঁটি, আমাদের বাইরে চিন্তা ভাবনা করেন, আমাদেরকে আপনাদের দলের শরিক হয়েন না, ঠিক আছে, এরকম ভাবে সে নীরবতা পালন করছে। আর যেহেতু দল ঘুরে গেছে গা, ঠিক আছে, এখানে দলের কথা নাই বলি, দল বলতে কোনো কিছু নাই, আমরা স্বৈরাচারদের কথা বলি, ঠিক আছে।
যারা কিনা দেশে, বাংলাদেশে কিংবা যেখানেই হোক, যারা অত্যাচারী হবে, স্বৈরাচার হবে, তাদেরকে ছাড় দেওয়া হবে না। এখন বর্তমানে যেভাবে চলতেছে, যেই দলই আসুক না কেন, যারাই এরকম স্বৈরাচারী শুরু করবে তাদের বিরুদ্ধে দাঁড়ানো হবে, ঠিক আছে? এটা হইতাছে, এটা আমাদের সবার কথা, ঠিক আছে? তো মূলত তোমরা তো বুঝতে পারছো বাচ্চারা যে তোমাদের যে গুরুজনকে কেন মানে ডিম থেরাপি দেওয়া হবে না কি দেওয়া হবে, কেন গ্রেপ্তার করা হইলো, বুঝতে পারছো তো না? আর ভিডিও তো তোমরা দেখলেই যে ভিডিওতে কিভাবে গ্রেপ্তার হইলো, কি করলো না করলো, তোমরা দেখতেই পাইলা, ঠিক আছে? যাই হোক, তোমাদের আরো কিছু বলার থাকলে অবশ্যই কমেন্টে জানাইতে পারো যে আসলে কি তারে গ্রেপ্তার করা কি ঠিক হয়েছে নাকি ঠিক নাই, মানে তোমরা ভালো মন্দ জানাইতে পারো। আমারও ভুল হইতে পারে, তোমরা বলতে পারো কমেন্টে, ঠিক আছে? ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।